তো বন্ধুরা খাগায় সেই দেখার মতন কিন্তু কম্পিটিশন লেগে গেছে শঙ্কর মিউজিক ভার্সেস।
दम है तो रोक ले।
তো বন্ধুরা পালই মিউজিক কিন্তু এই মুহূর্তে মাঠে এন্ট্রি নিচ্ছে, আর এখন কিন্তু মাঠ ছেড়ে চলে যাচ্ছে মা গৌরী সাউন্ড। তো তোমরা দেখতে পাচ্ছ মা গৌরী সাউন্ড কিন্তু মাঠ ছেড়ে চলে যাচ্ছে, আর ওইদিকে বন্ধুরা কিন্তু আসছে পালই মিউজিক।
আর বন্ধুরা, প্রথম যে তোমরা ভিডিওটা দেখেছো ওটা কিন্তু হচ্ছে প্রথম রাউন্ডের কম্পিটিশান, তাই জন্য ফেস টু ফেস হলো। এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডের কম্পিটিশান ছিল। তো দ্বিতীয় রাউন্ডে কোনো কম্পিটিশান না, দ্বিতীয় রাউন্ডে কার কত ক্লিয়ারিটি সাউন্ড এটাই অডিয়েন্স দেখবে। আর বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডের কম্পিটিশান কিন্তু এই রকম এখানে নিয়ম করেছিল যে একটা একটা করে সেট আপ মাঠে আসবে, কার কত কোয়ালিটি সাউন্ড দেখাবে এবং মাঠ ছেড়ে চলে যাবে। আর বন্ধুরা, এই যে কম্পিটিশানটা এটা কিন্তু আমার মধ্যে একটা শ্রেষ্ঠ কম্পিটিশান। তো তোমাদের মধ্যে কীরকম লেগেছে এই কম্পিটিশানটা অবভিয়াসলি কমেন্টের মাধ্যমে জানাবে।
Kiran remix.
तो कैसे हैं आप लोग? उम्मीद करता हूं कि आप बहुत ही अच्छे होंगे। मैं आपका प्यारा दोस्त
King Star Club present Nachipur Sheikh.
आपकी सेवा में फिर से एक बार उपस्थित हूं। आपका साथ ही मेरी ताकत है। तो चलिए आप सभी को बेस और क्वालिटी की अद्भुत दुनिया में ले चलता हूं।